সোনার সংসারে সব বন্ধুদের স্বাগত আজকে আমি বানাবো কাতলা মাছ পটল দিয়ে কাজু পোস্ত পটল দিয়ে কাতলা মাছের কাজু পোস্ত যা খুশি বলতে পারেন তার জন্য আমি এখানে কাতলা মাছ নিয়ে গিয়েছি এদের চারটে পুরো কাতলা মাছ আছে নিয়েছি পেঁয়াজ লম্বা লম্বা করে পেঁয়াজ কেটে নিয়েছি নিয়েছি আমি মোটা লঙ্কা মোটা লঙ্কা ঝাল আছে মোটামুটি মোটা লঙ্কা নিয়েছি আমি পাঁচটা পটল টমেটো পাতা আর এখানে নিয়েছি কাজু পোস্ত চার চামচ সাতখানা কাজু বন্ধুরা এই আমার লেগেছে রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন শেয়ার করবেন ভালো সাবস্ক্রাইব করে নেবেন ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের ঠিক সেভাবে দেখাই চলুন বন্ধুরা রেসিপিটি শুরু করা যায় প্রথমেই আমি কাজু পোস্তটাকে আমি বেটে নেব এখানে দিয়ে দেবো লবণ আর হলুদ মাছের মধ্যে মাখিয়ে নেব লবণ আর হলুদ লবণ আমি দিয়ে দিলাম দেখতে পাচ্ছেন বন্ধুরা দিয়ে দেবো হলুদ দিয়ে দিলাম এবার এটাকে ভালো করে মেখে নিচ্ছি আর এটাকে বেড়ে নিচ্ছি তো বন্ধুরা গ্যাস ধরিয়ে দিয়েছি কড়া আমি বসিয়ে দিয়েছি কড়া আমার গরম হবে তোর আমার গরম হয়ে গেছে দিয়ে দেবো তেল পরিমাণ মতন পরিমাণ মতন তেলটা দিয়ে দিয়েছি উনরা তেলটা আমার গরম হবে তেলটা আমার গরম হয়ে গেছে রেসিপিটা আপনাদের কেমন লাগবে অবশ্যই কিন্তু বইলে ভালো লাগে টাইট করে দেবেন শেয়ার করে দেবে তো একটু অন্য রকমভাবে মাছের রেসিপিটা বানাচ্ছি লবন দিয়ে দিলাম লবণ দিয়ে আমি মাছগুলো এক এক করে দিয়ে দেবো তো বন্ধুরা হয়ে গেছে অপর পাইপটা মাছগুলো ভাজা হয়ে গেছে মাছগুলো মাছগুলো তোলা হয়ে গেছে বাদ বাকি মাছগুলো দিয়ে দেবো মাছবোৰ আমাৰ ভাজা হৈ গৈছে মাছজন এই তেলের মধ্যে দিয়ে দেবো আমি প্রথমে আমি এইটাকে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব বেশি পড়াবেন না সুন্দর করে আমি দেখাচ্ছি কিভাবে ভাজছি এরপর পুরো গুলো দেখতে পাচ্ছেন আমি পাঁচ পটলটাকে সুন্দর করে এইভাবে পেঁয়াজ পেঁয়াজ দিয়ে দিলাম কাঁচা লঙ্কাটাকে আমি বেঁধে দিলাম হ্যাঁ ওটা দিলাম ঠিক আছে সুন্দর করে আমি ভেজে নিই মিনিমাম আরও চার পাঁচ মিনিট রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিছু বলবেন আর একটু দিয়ে দেবো হলুদ সামান্য পরিমাণে হলুদ এই সামান্য পরিমাণে হলুদ দিলাম দিয়ে এবার চার পাঁচ মিনিট করে ভালো তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি পটল পেঁয়াজ আর পটল শূন্য করে আমি লাল লাল করে ভেজে নিয়েছি এরপর দিয়ে দেবো এখানে কাজু পুস্ত কাজু পুস্তর মধ্যে বাটার মধ্যে একটু জল দেব দিয়ে দিলাম কাজু পুস্ত বাটির মধ্যে এখনো লেগে আছে এটা দিয়ে দিচ্ছি বন্ধুরা এবার এটাকে সুন্দর করে কষিয়ে নেব বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এটা সুন্দর করে গ্যাস একদম লোতে দিয়ে দিয়েছি একদম লোতে দিয়ে এটাকে একটু সুন্দর করে মিনিমাম দু তিন মিনিট একটু এইভাবে একটু নাড়াচাড়া করে দেবো ঠিক আছে আর দিয়ে দেবো এর মধ্যে টমেটো টমেটোটাকে দিয়ে দিলাম এই দু তিন মিনিট এটা এইভাবেই একদম গ্যাস লোতে করিয়েছি লোতে করিয়ে এটা নাড়াচাড়া করি দিয়ে দেবো লবণ এত সুন্দর খেতে হয় না বন্ধুরা এত সুন্দর খেতে হয় একবার বানি খেয়ে দেখুন বানাবে বানামে ভাববেন না বানি খেয়ে দেখ আশা করি ভীষণ আপনাদের ভালো দিয়ে দেবো কয়েকদানা চিনি চিনি যেহেতু আমাদের বাড়িতে অতটা বেশি চলে না সামান্য পরিমাণে দিলাম আপনাদের চিনিটা দিয়ে দেবেন লবণ ঝাল মিষ্টি মিষ্টি আছে দিয়ে দেবেন এভাবে রান্নাটা বানিয়ে খেয়ে আমার কমপ্লিট হয়ে গেছে এরপর দিয়ে দেবো জল ঠিক আছে জল দিয়ে দিলাম জল দেওয়ার পর একটু ঝোলটা ফুটে উঠলেই আমি মাছগুলো এখানে দিয়ে দেবো একটু ঝোলটা ফুটে উঠলে মানে গ্রেভিটা ফুটে উঠলে তো বন্ধুরা ঝোলটা আমার ফুটে উঠেছে এবার এক এক করে মাছটা আমি দিয়ে দেবেন উল্টো পাল্টা হাত ঘুরে গেলেই ব্যথা কেউ কিছু কারণে আমার বাড়ি পরিবারের সবাই অসুস্থ আমার স্বামীও অসুস্থ আমিও অসুস্থ আমার মা বিষ্ণু বি

তিন চার মিনিটে চার মিনিটের জন্য ফিরছি চার মিনিট তো বন্ধুরা ফিরছি আমি প্রায় পাঁচ মিনিট পর দেখুন বন্ধুরা দেখতেও সুন্দর খেতেও সুন্দর এইভাবে বানি খেয়ে দেখবে ভীষণই ভালো লাগছে গরমের দিনে না এইরকম যদি পোস্ত পটল দিয়ে যদি রেসিপি হয় তাহলে শুনুন আর নতুন রেসিপি দেখা হচ্ছে সবাইকে বলবো সুস্থ থাকবেন ভালো থাকবেন আর আবার নিত্য নতুন ভিডিও দেখবেন আমি দেখাচ্ছি বন্ধুরা দেখতেও সুন্দর খেতেও সুন্দর রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন চলুন দেখা হচ্ছে অন্য রেসিপি রেসিপির সঙ্গে